নির্বাচনী ইশতেহার মোতাবেক শিক্ষার মান উন্নয়নের জন্য আগামী মাসেই হতে পারে শিক্ষা জাতীয়করণ।
এবং এটা এমপিভুক্ত শিক্ষকদের জন্য একটি দারুন সুখবর হতে চলেছে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। জাতীয়করণ নিয়ে কর্মশালায় অংশ নেয়া শিক্ষকদের নিয়ে যত আলোচনা হয়, মাধ্যমিক শিক্ষা জাতীয়করণে যৌক্তিকতা খতিয়ে দেখতে এবং অভিন্ন সুপারিশমালা প্রণয়নে একটি আবাসিক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার গাজীপুরের রাজেন্দ্রপুরের প্রাক সিডিএমএ কর্মশালা শুরু হয়। আগামীকাল শুক্রবার এই কর্মশালা শেষ হবে। বেশ কয়েকটি শিক্ষক সংগঠনের নেতারা এই কর্মশালায় অংশগ্রহণ করেন। তবে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকদের সংগঠন বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কোনো নেতা এতে অংশগ্রহণ নেননি। অংশ নেয়া নেতাদের ব্যক্তিগত এবং সাংগঠনিক দুর্বলতা সহ নানা বিষয়ে ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে লেখালেখি হচ্ছে। কেউ কেউ ফেসবুক ভিত্তিক সংগঠন বলেছেন। খোদ বিটিএ নেতা শেখ কাউসার আহমেদও এই মন্তব্য করেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য এবং জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের রাতে সাংবাদিকদের জানান, কর্মশালায় বাংলাদেশের অধ্যক্ষ পরিষদের একাংশ, বাংলাদেশ কারিগরি কলেজের শিক্ষক সমিতির একাংশ, স্বাধীনতা শিক্ষক পরিষদ, বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার্স অ্যাসোসিয়েশন এর একাংশ, বাংলাদেশ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান প্রধান পরিষদ, বদলি প্রত্যাশী এমপিভুক্ত ইন্ডেক্সধারীদের শিক্ষক কমিটি, বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি, বাংলাদেশ শিক্ষক সমিতির একাংশ, শিক্ষক সমিতির কর্মচারী পরিষদ, বাংলাদেশ শিক্ষক সমিতি কামরুজ্জামান, বাংলাদেশ সরকারি মাধ্যমিক শিক্ষক সমিতি, বাংলাদেশ কলেজ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরাম, বাংলাদেশ জমিয়াতুল মোদারেসিন বঙ্গবন্ধু শিক্ষক পরিষদের নেতারা অংশগ্রহণ করছেন বলে দাবি জানানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়, শিক্ষামন্ত্রী মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের বিষয়টি দুটি কমিটি গঠন করার নির্দেশনা দিয়েছেন। এই কমিটির কার্যপরিধি নির্ধারণের লক্ষ্যে মাধ্যমিক এবং উচ্চশিক্ষা অধিদপ্তরের সার্বিক ব্যবস্থাপনায় গত মাসে ব্র্যাক সিডিএমএ দুই দিন ব্যাপী একটি আবাসিক কর্মশালা অনুষ্ঠিত হচ্ছে। কর্মশালায় বিভিন্ন শিক্ষক সংগঠনের নেতারা এবং শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা বিভাগ, কারিগরি এবং মাদ্রাসা বিভাগের ঊর্ধ্বতন কর্মকর্তা সহ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর এবং মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্মকর্তারা অংশগ্রহণ করেন। এ সময় শিক্ষামন্ত্রী বলেন, জাতীয়করণ একটি চলমান প্রক্রিয়া এবং সরকার এই বিষয়ে কাজ করছে। জাতীয়করণ বিষয়ে যৌক্তিকতা, শিক্ষায় বিদ্যমান বিভিন্ন শ্রেণীর ক্যাটাগরি শিক্ষক কর্মকর্তাদের সমন্বয়, কার্যকর নীতিমালা প্রণয়নের সুপারিশমালা তৈরি এবং মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের বিষয়ে সম্ভাব্য আর্থিক সংশ্লেষ এবং সরকারের সার্বিক সক্ষমতা যাচাই করে সমন্বিত উদ্যোগ গ্রহণের লক্ষ্যে ইতোমধ্যে শিক্ষা মন্ত্রণালয় উচ্চ পর্যায়ে দুটি কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করেছে। তবুও শিক্ষকদের একটি অংশ আন্দোলনের নামে শ্রেণী কার্যক্রম বন্ধ করে শিক্ষার্থীদের ক্ষতি সাধন করেছেন, যা কোনোভাবেই কাম্য নয়। তিনি কর্মশালার মাধ্যমে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের বিষয়ে প্রস্তাবিত দুইটি কমিটি কার্যপরিধির একটি রূপরেখা বেরিয়ে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেন। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার কর্মশালা শেষে শিক্ষক সংগঠনগুলোর পক্ষ থেকে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের বিষয়ে প্রস্তাবিত দুইটি কমিটির কার্যপরিধির রূপরেখার একটি খসড়া প্রস্তাবনা শিক্ষামন্ত্রীর কাছে পেশ করা হবে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারছি যে জাতীয়করণ যেহেতু একটি চলমান প্রক্রিয়া এবং ধাপে ধাপে অনেকগুলো বিদ্যালয়ে জাতীয়করণ হয়েছে এবং এমপিভুক্ত শিক্ষক সম্প্রদায় মনে করছেন,
যেহেতু নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে শিক্ষকদের জন্য নতুন বেতন কাঠামো এবং মান উন্নয়নের কথা, সেই বিষয়টিকে লক্ষ্য করে চলতি বছরের আগামী মাসেই জাতীয়করণের একটি সুসংবাদ পেতে পারে শিক্ষকরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।